প্রকৃতিতে অবস্থান করছে ঋতুরাজ বসন্ত। গাছে গাছে ফুটেছে রক্তশিমুল পলাশ, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, নাগলিঙ্গম ফুল। বসন্ত বাতাসে দোলা দিচ্ছে প্রতিটি মন প্রাণ। বাসন্তী রঙের শাড়ি, কপালে টিপ, হাতে চুড়ি, পায়ে নুপুর, খোপায় ফুল জড়িয়ে উচ্ছ্বসিত তরুণীর দল। পাঞ্জাবি ফতুয়া পরা ছেলেরাও সঙ্গী হয়েছে বসন্তবরণের এই অনুষ্ঠানে। বলছি রংপুর মেডিকেল কলেজ ক্যাম্পাসের কথা।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল।
রংপুর মেডিকেল কলেজের শিক্ষার্থীরা এই বসন্তবরণ অনুষ্ঠানের আয়োজন করে। পুরো কলেজ ক্যাম্পাস জুড়ে ছিল হলুদ বাসন্তীর ছড়াছড়ি। এ স্বপ্নকে চেতনায় ধারণ করেই প্রকৃতিতে লেগেছে বসন্তের ছোঁয়া।
আজকে আমাদের কলেজে বসন্ত উৎসব, এই জন্য আমরা শাড়ি পরছি। আজকে আমরা স্টল, তারপর আমাদের কালচারাল প্রোগ্রাম আছে। আমাদের মেয়েরা সবাই শাড়ি পরছি, ছেলেরা পাঞ্জাবি, শাড়ি পাঞ্জাবি ডে বলা যায় আর কি। মজা করতেছি আর কি সবাই।
বসন্ত তো আমাদের দেশের একটা অবশ্যই অনেক বড় একটা ঐতিহ্য। তো বসন্ত উৎসবটাকে আমরা সেলিব্রেট করার জন্য আর কি বাসন্তী শাড়িটা পরা আমাদের। সকাল থেকে এই বসন্তটাকেই উদযাপন করতে এত কিছু তোড়জোড়, সকাল থেকে না, কালকে রাত থেকেই বলা চলে। কালকে থেকে অনেক রকমের তোড়জোড় হচ্ছে আমাদের এই বসন্তটাকে উদযাপন করতে।
বসন্তের উচ্ছলতা ও উন্মাদনায় ভাসছে রংপুর মেডিকেল ক্যাম্পাস। বসন্তের আনন্দযজ্ঞ চলবে শহর থেকে গ্রামীণ জীবনেও। বাংলা পঞ্জিকা বর্ষের শেষ ঋতু বসন্ত, তাই বাসন্তী শাড়ি ও পাঞ্জাবি পরে ক্যাম্পাস প্রাঙ্গণে তারা।
আজকে আসলে অনেক দিন পর আমাদের রংপুর মেডিকেলে একটা উৎসব ঘন পরিবেশ তৈরি হয়েছে। দীর্ঘ 2 বছর যাবৎ আমাদের এখানে কোনো প্রোগ্রাম নাই। তো এই জায়গা থেকে আমাদের জুনিয়র বা আমাদের ব্যাচমেটরা মিলে আজকে যে ইনিশিয়েটিভটা নিচ্ছে, আমরা ফাল্গুন উদযাপন করছি, সেটা বসন্ত উদযাপন উপলক্ষে আমরা সবাই আজকে এখানে সমবেত হয়েছি।
এখানে যে স্টেজ ডেকোরেটিং, যত ধরনের আলপনা, এগুলো সব আমরা স্টুডেন্টরাই করছি নিজেদের হাতে। তো এগুলার সাথে হচ্ছে যুক্ত ছিলাম। ইভেন গত 2 রাত থেকে 3টা 4টা পর্যন্ত আমরা সবাই মিলে এখানে হচ্ছে কাজ করছি।
বসন্ত তো একটা মানে আমাদের বাঙালি জাতির ঐতিহ্য, একটা ছয় ঋতুর দেশ। তো এই ঋতুটা আমাদের জন্য অনেক ভালো। আর প্লাস এখন ওয়েদারটাও অনেক সুন্দর, রোদ হচ্ছে, প্লাস বাতাস হচ্ছে। এই জন্য সবাই মিলে একটু সেলিব্রেট করতে, একটু সবাই মিলে একটু রিউনাইট হইতে আজকে দিনটা একটু উদযাপন করা।
বাঙালির নিজস্ব সর্বজনীন প্রাণের উৎসব পহেলা ফাল্গুন ও ঋতুরাজ বসন্ত। এই উৎসব গোটা বাঙালির কাছে ব্যাপকভাবে সমাদৃত। তাই শত ব্যস্ততার পরেও এই উৎসব পালন করা হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে যে একটা আসলে সুস্থ পরিবেশ এবং সুন্দর পরিবেশের জন্য সব কিছুরই প্রয়োজন। আমরা মূলত এটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে এরা পড়ালেখা করে এবং খুব কঠিন পড়া, তার ভেতরে এই সব পড়াকে একদিকে রেখে তার ফাঁকে ফাঁকে ওর মননের জন্য এবং সুস্থ মানসিকতার জন্য এই ধরনের অনুষ্ঠানে খুবই প্রয়োজন। এরা তার মধ্যে কাজের সবসময় এই সুযোগটা পেয়ে ওঠে না। এদের নিজেদের উদ্যোগে আমাদের কিছুটা সহায়তায় ওরা এরকম একটা সুন্দর প্রোগ্রাম করছে। এটাকে উৎসাহিত করার জন্যই আসলে আমরা আমাদের এখানে আসা।
আসলে বসন্ত প্রায় যাই যাই করছে, তারপরেও আমাদের শিক্ষার্থীরা তাদের এত ব্যস্ততা, এত কঠিন পড়াশোনার শিডিউলের মধ্যেও যেটা করছে, এতে খুব ভালো লাগছে। আর কিঞ্চিত হিংসাও হচ্ছে যে আমাদের সময় আমরা আসলে বসন্ত উৎসব এইভাবে পালন করিনি। যুগের হাওয়ায় আসলে সব কিছুই চেঞ্জ এসছে।
বসন্তের নাচ, গান ও কবিতার পাশাপাশি আবৃত্তিরও আয়োজন করা হয়। হারুনার রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.